বর্তমান পরিস্থিতিতে আপনি যদি VPN ছাড়া ফেসবুক, ইউটিউব সহ সকল সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে চান, তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রথমেই গুগল প্লে স্টোর থেকে Opera mini fast web browser নামে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে ওপেন করতেছি। ওপেন করার পরে নিচের দিকে অ্যালাউ করে দিবেন। এরপর নিচের দিকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। আবারও নিচের দিকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। এরপর উপরের দিকে স্কিপ বাটনে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে একটা নতুন ব্রাউজার ওপেন হয়ে যাবে। তো এইখান থেকে আপনারা প্লাস আইকনে ক্লিক করে দিবেন। এরপর এইখান থেকে youtube.com লিখে সার্চ দিয়ে দিবেন। দেওয়ার পরে youtube.com এটার উপর ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের কাজ হয়ে যাবে। তো আপনারা এখন ডিসপ্লের মধ্যে দেখতেই পারছেন যে একটা ফেসবুক আছে, তো এর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা আপনাদের ফেসবুকের নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে খুব সহজেই ফেসবুক ব্যবহার করতে পারবেন। এরপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে এখান থেকে দেখতে পারছেন যে ইউটিউব, তো আপনারা এইখানে ইউটিউবের উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে উপরের দিকে সার্চ বারে ক্লিক করে আপনারা যেই ভিডিও দেখতে চান তো আপনারা সেইটা লিখে সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ইউটিউবটা খুব সহজে লোডিং হয়ে যাবে। আর এভাবেই আপনারা বর্তমান পরিস্থিতিতে ফেসবুক, ইউটিউব সহ সকল সোশ্যাল মিডিয়াগুলো কোনো প্রকার VPN use করা ছাড়াই ব্যবহার করতে পারবেন।